বিসমিল্লাহ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, ঘুগরাতলি, চিরিরবন্দর, ঘুগরাতলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমরা আমাদের কারখানার পাশে, অবশ্য কারখানা থেকে 7 থেকে 8 কিলোমিটার পরবর্তী স্থানে একটি বাজারের নাম কালীতলার বাজার। তো আমরা অবশ্য এখানে মোট 6টি রুমের দরজার কাজ শেষ করতেছি, বর্তমান কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। তো এখানে অবশ্য ডিজিটাল বক্স শাটার দিয়ে আমরা কাজ করতেছি এবং মোটা মানের শিট দেওয়া আছে এখানে। মূলত আমরা এই কাজগুলো স্কোয়ার ফিট হিসেবে করে থাকি। প্রতি স্কোয়ার ফিট 300 টাকা এবং 320 টাকা, এভাবে কিন্তু রেটগুলো হয়। আর যখন একটু হালকা মানের শিট হবে এবং স্প্রিং স্লাইড এগুলো কোয়ালিটি একটু নর্মাল হবে, তখন অবশ্য প্রতি স্কোয়ার ফিট 250 টাকা বা 280 টাকা এভাবে আমরা নিয়ে থাকি। তো যদি আপনাদের 12 ফিট বাই 12 ফিট হয়ে থাকে বা 10 ফিট বাই 12 ফিট হয়ে থাকে, তো সেই হিসেবে আপনার হিসাব করবেন 12 ফিট বাই 10 ফিট, তাহলে মোটে আপনার 120 স্কোয়ার ফিট আসবে। যদি এখানে 300 টাকা স্কোয়ার ফিট হয়, তাহলে আপনাদের দাম আসবে কিছু কম 36,000 টাকা। তো মূলত অবশ্য এক একটা মার্কেটের মাপ এক এক মতন হয়ে থাকে। কারো মাপ 6 ফিট, 7 ফিট, 8 ফিট, বিভিন্ন জনের মাপ বিভিন্ন রকম হয়ে থাকে। তো এটা স্কোয়ার ফিট হিসেবে কাজগুলো করানো হয়। তো যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের মার্কেটের শাটারগুলো অবশ্য অনেক সুন্দরভাবে করে দিব। মূলত আমাদের কম বেশি অবশ্য অফলাইনে মূলত অর্ডার হয়ে থাকে। আলহামদুলিল্লাহ বর্তমানে অর্ডার আছে। আমরা সুন্দরভাবে কাজগুলো করে থাকি, মোটা মানের কবজা মানে স্লাইড দিয়ে থাকি এবং যে স্প্রিংগুলো মূলত মেইন বিষয় হচ্ছে স্প্রিংগুলো যেটাকে 1 নম্বর ব্র্যান্ডের spring, Germany spring, golden spring, এই স্প্রিংগুলো আমরা ব্যবহার করে থাকি। কারণ সবসময় খেলবে কিন্তু স্প্রিংগুলো যদি 2 নম্বরে ইউজ করা হয় তাহলে অবশ্য অতি দ্রুত ছিঁড়ে যাবে। এজন্য অবশ্যই এখানে কোনোভাবে কম্প্রোমাইজ করা ঠিক হবে না স্প্রিংয়ের ক্ষেত্রে। যখন আপনি স্প্রিংগুলো 1 নম্বর ব্র্যান্ডের স্প্রিং লাগাবেন তখন দেখবেন যে অনেক চমৎকারভাবে এই পর্দাগুলো উঠানামা করবে এবং আপনারা ইউজ করতে অনেক সুবিধা পাবেন। আমরা যে পর্দাগুলো দিয়েছি রঙিন শিটের পর্দা দিয়েছি, এখানে অবশ্য এই কালারগুলো অবশ্য লং টাইম লাস্টিং দিবে, এগুলোর কালার করতে হবে না। 10 থেকে 15 বছর এটা কালার না করলেই চলবে, এটা কোম্পানির কালার দেওয়া আছে।
তো এভাবে মূলত আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের লোকেশন উত্তরবঙ্গ, জেলা দিনাজপুর, চিরিরবন্দর সদরে আমাদের 2 নম্বর কারখানা। 1 নম্বর কারখানা 8 কিলোমিটার পরবর্তী স্থানে। তো আপনারা অবশ্য যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজ অবশ্য আমাদের থাকলে ইনশাল্লাহ আমরা করতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজে পাচ্ছেন সুলভ মূল্যে নিত্য নতুন উন্নত মানের দরজা জানালা এবং উন্নত মানের কালার। অর্ডার করতে যোগাযোগ করুন উক্ত নাম্বারে।